অন্যটাই
ওই শাড়িটা, বেডি শাড়িটা লন।
অন্যটা এখন আর কি কয়।
ওই বেডি শাড়িটা লুকিন এটা। এটা দুটো আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি একটা ইন্ডিয়ান, অনেক সুন্দর একটা ইন্ডিয়ান শাড়ি নিয়ে, যেটা হচ্ছে দুবাই সিল্কের উপরে ইন্ডিয়ান একটা শাড়ি। অনেক সুন্দর, মানে অনেক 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 সুন্দর, ঠিক আছে? দুবাই সিল্কের উপরে শাড়িটা, পুরো শাড়িটা হচ্ছে দুবাই সিল্কের উপরে। এই যে শাড়িটা হচ্ছে এই দিক থেকে নাকি ওদিক থেকে?
এদিক থেকে।
এদিক থেকে, ঠিক আছে। দুবাই সিল্কের উপর শাড়িটা, এই যে দেখেন, এটা হচ্ছে শাড়িটা অনেক সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর উপরে সিল্কের উপরে শাড়িটা অনেক সুন্দর করে কাজ করা। আর এই শাড়িটা আমরা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব, বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব, একেবারে ডিসকাউন্ট অফারে থাকবে এই শাড়িটা। এই যে পুরা গর্জিয়াস করে কাজ করা, এটা হচ্ছে আঁচলটা। এরকম শাড়ি আর আছে?
না,
শেষ, এই শাড়ি আর শেষ। তো একটা একটা করে অনেকগুলাই দিলাম।
আজকে না পাইলে আর পাইব না শাড়ি।
হ্যাঁ, আজকে আর না পাইলে আর পাচ্ছেন না। 14 হাতের একটা শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি। এই শাড়িটার এইটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, এইটা হচ্ছে ব্লাউজ পিসটা, ঠিক আছে? দুবাই সিল্কের এই শাড়িটা অনেক সুন্দর একটা ব্লু কালারের শাড়ি, অনেক সুন্দর ব্লাউজ পিস সহ এই শাড়িটা আপনাদেরকে দিচ্ছি মাত্র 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 1100 টাকা। মাত্র 1100 টাকা এই সুন্দর শাড়িটা সিল্কের উপরে, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর শাড়ি, এর চেয়ে সুন্দর শাড়ি আর হয় না। দুবাই সিল্কের অরিজিনাল ইন্ডিয়ান একটা শাড়ি, ব্লাউজ পিস সহ মাত্র 1100 টাকা। যা লাগবে খালি নিয়ে নিবেন। এরপরে দেখাবো ব্যাগের শাড়ি। ব্যাগ থেকে এই যে ব্যাগ সহ, ব্যাগ সহ নিছি। এখন ব্যাগের শাড়িগুলো আপনাদেরকে অনেক চিপ রেটে দিয়ে দিতেছি, যেহেতু এগুলো আমি ছেড়া দিব, তো এমন একটা প্রাইজে দিব জানি সবাই নিতে পারেন। ছাইরা দিব বিধায় এই শাড়িগুলো ব্যাগের শাড়ি।
এটাই শাড়িটা দিবেন,
কে
এটা নেন। এই শাড়িটা খুলে দেন।
এই যে, ও এইটা হচ্ছে বইয়ের, আপনি একটা ক্যাটালগ পাবেন। যারা পেজে সেল করেন আপনারা তো সময় দিতে পারবেন, আমি তো অনেক সময় কম দিই আপনাদেরকে, এর জন্য সরি। এই যে এরকম এতগুলা কালার আসবে, ঠিক আছে? বইটা এতগুলা কালার আসবে শাড়িটার, অনেক সুন্দর না এটা? এটা অনেক সুন্দর। তো যারা ব্যাগের শাড়ি নেবেন, এই শাড়ি উল্টা ধরে বয়ে রয়েছি, এই যে দেখেন কি সুন্দর ব্যাগের শাড়ি। তো এরকম ক্যাটালগ সেটিং আসবে, আবার শাড়ির সাথে আলাদা করেও ক্যাটালগ থাকবে, ঠিক আছে? এই শাড়িগুলো আমরা আপনাদেরকে একেবারে কম প্রাইসে দিয়ে দিচ্ছি ব্যাগের শাড়ি। আর দুইটা ব্যাগ হয়তো বা আছে, তো এর জন্য আমি এগুলো আপনাদেরকে অফার প্রাইস করে দিতেছি। এটা দেখা লাগবো না, ব্যাগেরটা দেখাই দিছি না ক্যাটালগ। এবার শাড়ি দে, খালি শাড়ি দেখাই দিক দিয়ে আমার কাছে দেব। এটা কি দিছ সেদিক থেকে? শাড়িটা ওই দিক থেকে।
ডিজাইন কোনটা কোন দিক থেকে?
ব্যাগের শাড়ি এরকম প্রাইস, অবাক কাণ্ড।
স্যার এই যে দেখেন, এগুলো ব্যাগের শাড়ি, অনেক সুন্দর জর্জেটের উপরে শাড়িটা, একেবারে ইনটেক শাড়ি। যে শাড়িগুলো এখনই আমি খুললাম, দেখছেন একেবারে ইনটেক। কোনো শাড়ি যদি কম সমস্যা হয় আমার ফেরত দিবেন, সমস্যা নেই। এই যে অনেক সুন্দর এই শাড়িটা। আর এইটা হচ্ছে আপনার এটার ব্লাউজ পিসটা, এই যে এইখানে হচ্ছে ব্লাউজ পিসটা, এইটুকু হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে, ব্লাউজ পিস। আর এই ব্যাগের শাড়ি দিচ্ছি আপনাদেরকে একেবারে একেবারে অফার প্রাইস, মাত্র মাত্র 350 টাকায়, মাত্র 350 টাকায় ব্যাগের শাড়ি। যা লাগবে খালি নিয়ে নেবেন। আমি ছাড়া দিতেছি, শাড়ি আসি আমার ভালো না, এর জন্য ছাড়া দিতেছি। মাত্র 350 টাকা, অনেক সুন্দর। আপনি গস কাপড় হিসাবে বিক্রি করলেও কিন্তু এর চেয়ে বেশি বিক্রি করতে পারবেন, ঠিক আছে। এগুলো একেবারে ইনটেক শাড়ি, প্রত্যেকটা শাড়ির সাথে এরকম ক্যাটালগ আসবে, আর একসাথে তো বই আছেই, ঠিক আছে। আমি একটু দেখাই দিই শাড়িগুলা। একটা এইটা হচ্ছে এই দিক থেকে, এই যে এইটা হচ্ছে শাড়িটা, মাত্র 350 টাকা। পিয়াস আর কালার দেখানোর দরকার নেই তো, যা লাগবে নিয়ে নিব। মাত্র 350, মাত্র 350 টাকায়, ঠিক আছে। ব্যাগের শাড়ির কালার আছে, এগুলো সবগুলা কালার আছে, কালার নিতে পারবেন। এটা হচ্ছে ব্লাউজ পিস সহ মাত্র 350 টাকা। এটা ব্যাগের শাড়ি, ঠিক আছে, ব্যাগ সহ পাবেন, এটার একটা ব্যাগ সহ পাবেন মাত্র 350। এরপরে 250 একটা আস্তর পিসে দে, ওটা দিয়ে নিতাম 250 একটা।
এটা দিলাম, এটা 250 আছে।
এটার ক্যাটালগটা কই এটার?
দেন সেটা আছে নেই, আছে নেই,
হ্যাঁ দে এটা দে। এইটাও একটা ব্যাগের শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর। এটার ক্যাটালগটা কই?
দিতেছি।
এইটা অনেক সুন্দর একটা শাড়ি। এই যে শাড়িগুলোকে কুচি কইরা কিনতাম, কিন্তু কুচি করে কিনলে ভালো হয়। এই যে এইটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, জর্জেটের শাড়ি, ব্লাউজ পিসটা এখানে আমার একটু পাইপিং করা আছে। এই যে দেখেন পাইপিংটা, অনেক সুন্দর একটা পাইপিং করা আছে, সফট কাপড়টা একবারে সফটের উপরে, ঠিক আছে, সফটের উপরে। এটা হচ্ছে শাড়ি, এটা ব্লাউজ পিসটা, আর এইটা হচ্ছে শাড়িটা। এখানে আমি একটু কুচি করা যাই, এটা হচ্ছে জর্জেটের উপরে, ঠিক আছে, জর্জেটের উপরে। এগুলো যারা নিবেন নিয়ে নিবেন, এগুলো ব্যাগ সহ আসছে, পুরা ব্যাগ সহ। তো ব্যাগ সহ আমি দেখাইতেছি, এটা কালার দেখাই দিব, খালি ছবিটা দেখাই দিব, দরকার নাই তো এতগুলি খোলা।
চড়কটা।
জর্জেটের উপরে শাড়িগুলো, সবগুলো শাড়ি হচ্ছে জর্জেটের উপরে, ঠিক আছে। আর এইটা দিচ্ছি, এটা হচ্ছে ব্যাগের শাড়ি, এটা হচ্ছে কালারটা, ওই ক্যাটালগটা দে দে। এই যে এরকম ব্যাগ সহ ক্যাটালগ পাবেন। আর এটার দাম হচ্ছে মাত্র 450 টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন। অরিজিনাল শাড়ি, ব্লাউজ পিস সহ মাত্র 450 টাকা। বিক্রি করতে পারবেন আপনি 1200 টাকার উপরে, মাত্র 450 টাকা। অনেক সুন্দর জর্জেট পিওরের একটা শাড়ি।
এটা হচ্ছে আরেকটা কালার, এটা জর্জেটের উপরে। এটা কোন দিকে দিমু শাড়িটা? আমিও তো পাগল হয়ে গেছি আসলে, মাথা মনে ঠিক নাই। এই যে এটা একটা কালার, মাত্র 450 টাকা। 6টা কালার আছে, 6টা কালার আছে, মাত্র 450। 450 টাকা শাড়ি, যা লাগবে খালি নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এইটা হচ্ছে ব্লাউজ পিসটা, মাত্র 450 টাকা শাড়ি। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, পুরাটা ব্লাউজ পিস মাত্র 450 টাকায়। আর 250-এর এক পিসই আছে, শেষ সব শাড়ি নিয়ে নিছে, কিন্তু পিয়াস একটা রাইখা দিছে ইচ্ছা করে। পিয়াসের এটা ঠিক আছে, এটা অভ্যাস, আমগো একটা থাকে, আর আমগো শাড়ি একটা থাকবে, এটাই জানা কথা। এইটা হচ্ছে ব্লাউজ পিসটা, ঠিক আছে, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে 250-এ। এই শাড়িটা হচ্ছে মাত্র 250-এ, মাত্র 250-এ, 250 এই শাড়িটা। পিয়াস এই শাড়িগুলি সবগুলি আমি দেখাই। 250,
এটির লোকে জামদানি প্রিন্টেড জামদানি।
এটা হচ্ছে 250-এর শাড়ি। এটা জর্জেটের একটা শাড়ি, এটাও দিয়ে দিলাম 250-এ। যার লাগবো খালি লয়ে নেবেন। এই যে 250-এ, এটাও ইন্ডিয়ান অরিজিনাল শাড়ি, মাত্র 250, ঠিক আছে। এটাও ইন্ডিয়ান অরিজিনাল জর্জেটের শাড়ি, মাত্র 250। এই যে মাত্র 250। দে এটা টান দে তো পিয়াস। এটা কিন্তু ব্লাউজ পিস আছে, এই যে এইটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে আলাদা করে ব্লাউজ পিসটা, মাত্র 250। 14 হাত শাড়ির পরে ব্লাউজ পিস মাত্র 250, বিক্রি করতে পারবেন 1000-1200 টাকা, ঠিক আছে, মাত্র 250। এটা কি শাড়ি? এটা একটা জামদানি শাড়ি, জামদানি শাড়ি, যার লাগবে খালি নিয়ে নেবেন জামদানি। এই যে অনেক সুন্দর একটা বানানো জামদানি, এটা অনেক সুন্দর একটা জামদানি। আর এইটা দিচ্ছি আপনাদেরকে মাত্র 450-এ, জামদানি শাড়ি মাত্র 450-এ, যার লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে, 450-এ। এই শাড়িটা অনেক সুন্দর, মাত্র 450।
এটাও একটা শাড়ি, এটা অনেক সুন্দর, ঠিক আছে, এটা অনেক সুন্দর। শাড়ি খুলতে মনে চায় না, শাড়ির ভিতরে আমার নেশা নাই। এই যে এটা অনেক সুন্দর শাড়ি, মিষ্টি কালারের ভিতরে। এটা হচ্ছে আপনার কাতানের ভিতরে, প্রাইস হচ্ছে 450। যার লাগে খালি নিয়ে নেবেন, 450 টাকা কাতানের ভিতরে শাড়িটা। কারো গিফট দিলে আপনার খুশি হয়ে যাবে এই শাড়িটা, অনেক সুন্দর। আঁচল আছে, মাত্র 450। অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর, দেখছেন ভিতরে প্রিন্ট করা শাড়িটা, মাত্র 450। যার লাগে খালি নিয়ে নেবেন। এটা আরেকটা শাড়ি কাতানের ভিতরে। আমি মানুষের ঈদে দাম বাড়ায় দেয়, আমি কমাই দিছি, মানে আমার এগুলা না থাকে। মাত্র 450। আমি অল্প কয়টাই না অল্প কয়টা বিক্রি করবো, আমার এত কিনা আমার ভেজাল হয়ে যায়, আর একেবারে পারি না, পায়রা উঠি না এত কাজ কইরা। এই যে মাত্র 450। এই যে দেখেন পাকঘরে রান্না করে এলাম, দেখছেন হলুদ হাত রান্না করে এলাম। কিচেনের কাজ কইরা সংসার কইরা এগুলি করা সম্ভব না। মাত্র 450। এটা অনেক সুন্দর একটা বেনারসি কাতান, এটা কি বলে বেনারসি কাতান, একটা বেনারসি কাতান, অনেক সুন্দর একটা খয়েরি কালার শাড়ি। আঁচলটা কোন দিকে? আঁচলটা, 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 এটা হচ্ছে আঁচলটা। অনেক সুন্দর একটা বেনারসি কাতান শাড়ি। কালারটা হচ্ছে একেবারে কালো খয়েরি, কালো খয়েরি। অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। 550 টাকা, মাত্র 550 টাকা। কোথাও পাবেন না, বাংলার মাটিতে কোথাও পাবেন না 550 টাকা। অনেক সুন্দর একটা বেনারসি কাতান শাড়ি, মাত্র 550। এই শাড়িগুলি কিন্তু সহজে আর পাবেন না, আমার একটা একটা আছে, আমি দিয়ে দিতেছি। এরপরে একটা শাড়ি, এটা হচ্ছে জামদানি সুতির ভিতরে, সুতির ভিতরে জামদানি, ঠিক আছে। এটা সুতির ভিতরে 100% কটনের ভিতরে জামদানি। এটা অনেক সুন্দর একটা জামদানি, এই যে অনেক সুন্দর। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, আঁচল ভিতরে আছে। এটা অনেক সুন্দর একটা জামদানি, ঠিক আছে। এটাও দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকায়। এই যে এইটা হচ্ছে আঁচলটা, ওই পাশে হচ্ছে ব্লাউজ পিস। এটা হচ্ছে আপনারা দেখছেন ব্লাউজ পিসটা, এটা হচ্ছে আঁচলটা, মাত্র 600 টাকায়। অনেক সুন্দর এই শাড়িটা, এই শাড়িটা অনেক সুন্দর, মাত্র 600 টাকা। যা লাগবে নিয়ে নেবেন। 100% কটন বা জামদানি, এটা কটনের ভিতরে জামদানি, মাত্র 600 টাকায়, ঠিক আছে। যার লাগবে খালি নিয়ে নেবেন। সবাই খালি অবজেকশন জানান, ওই মেয়েরে দাঁড়া করাইছি, আপনারা সবাই অবজেকশন দিতেছেন, একজনে এক একটা গীত লেখা লেখা আমারে দিতেছে, এটা কেমন কথা? তাহলে আপনারা চান যে আমি কাজ করতে করতে মরে যাই নাকি?
নতুন আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এক একজন মেসেজ দিতেছে, এই করতেছে, হেই করতেছে। এখন বোন কয়জনে উন্না পিন্দে, কয়জনে কাপড় পিন্দে, এরকমই তো। একজনের জানের, একজন কি বলতে পারি আপা আপনি এইভাবে চলতেই হবে আমার এখানে কাজ করলে?
যার যার স্বাধীনতা আছে।
হ্যাঁ, তাহলে আমি কিভাবে বলবো বলেন? উনি তো একটা সম্মানী মানুষ, ওনাকে আমি কি বলবো? এই যে 600 টাকা, তারপর তো আমি বলি, আমি যেটুক পারি একটু বলি, আমার ভিতরে রাইখেই বলতে হবে। একবারে এক একজন অবজেকশন জানাইতেছেন।
ইমুতে একটা আপায় কত কিছু লেখছে, এগুলি কি লেখা উচিত বলেন তো? একেবারে মানুষে। তাহলে আপনারা চান যে আমি 3 বেলা 4 বেলা লাইভ করবো, এরপর সব মেনটেন করবো, রান্না করবো, এখন না রান্না করে রুটি বানায় সবাই খাওয়াই আইলাম। হ্যাঁ, তো এগুলি কি কন, আমাকে সংসার আছে না, কোন আমার একটু সময় লাগে না? আপনারা এইটুকু কথা বুঝেন না। তাহলে ওই মেয়ের এখন আপনারা সবাই রাগ হয়ে গেছে, চিনে না দেখে। এখন আমি যদি এটা কই চায়না নিলেন, এখন কি করবেন?
কাপড় চিনে নাও, কি করবো
কাপড় চিনে না, ইয়া চিনে না, এত এইসব কাজের না।
আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
আচ্ছা, এখন শিখাইতে হবে, শিখতে হবে। এটা অনেক সুন্দর একটা শাড়ি, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর ম্যাজেন্ডা কালারের উপরে শাড়িটা, ম্যাজেন্ডা কালারের উপরে, কালার চিনে না, কাপড় চিনে না, এর জন্য এগুলোর উপর পড়ালেখা করতে হয়। খালি ইয়া করলে তো হয় না, এগুলো তো অনেক ইয়া করে আসতে হয়। এখানে আসলে এখানে দাঁড়া করাইলে একটা মানুষের তার এটা সম্বন্ধে পিএইচডি করে আসতে হবে, এটা তো জানি কাপড় সম্বন্ধে। এখন আপনারাও তো আমার লোক পারবেন না কাপড় সম্বন্ধে, কোন কাপড় কি বাইনের কত বাইনের সব ওগুলি করলে তো আপনারা কিছুই বুঝতেন না, ঠিক আছে? কোনটা কত কাউন্টের সুতা, কি বাইনের, কত টাকা প্রাইস, কি কাপড়টার নাম, ওগুলি করলে তো আরও চিনতেন না। হ্যাঁ ঠিক আছে, পছন্দ হয়েছে, আচ্ছা পছন্দ হলে নিয়ে নিবেন। আচ্ছা এই শাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর। কি কালার এটা? ম্যাজেন্ডা কালারের ভিতরে অনেক সুন্দর। আমার গিয়ে থাকে না মনে, আমার এতগুলো কাজ দিচ্ছেন, এটা মিষ্টি কালার না ম্যাজেন্ডা কালার কইতে পারি না আর কি, এটা মনেই থাকে না মাথায়।
হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যালো।
এতগুলো প্রেশার আমার উপরে, মানে এত প্রেশার যে এদিক থেকে ওদিকে যাবো, ওদিক থেকে ওদিকে যাবো, মানে কি করবো নিজেই বুঝতে পারতাছি না।
জি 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 বলেন।
প্রোডাক্ট একটা যাইবো হ্যাটটা যাইবো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে মাত্র মাত্র 550 টাকা, অনেক সুন্দর একটা শাড়ি, ম্যাজেন্ডা কালার, 550 টাকা, খালি নিয়ে নিবেন।
আমরা বিজনেস করার জন্য বিক্রি করি পাইকারি নিতে।
এখন এগুলো পাইতেছেন আর পাইবেন না, মাত্র 550, ঠিক আছে?
হ্যাঁ নিতে পারবেন, পাইকারি নিতে পারবেন।
মাইয়া রেখা দেয় দিলেন আপনাকে ইয়াতে কমেন্টে, এমন কমেন্ট করেন, কমেন্টের কারণে মানুষ জায়গা।
এই যে আপনার যতটা ভিডিওতে তো প্রাইস বলে দিছি, যেরকম বলছি এরকমই। পাইকারি, এটা আচ্ছা তাহলে জেনে কম এনে কম।
পিয়াস একটু ওদিকে যা, নাহলে এনে আয়, এনে আয়, এনে আয়, সবার সামনে আয়। মুখটার ভিত্তায় কথা কইতাছে, কি করতাম কোন সুতি, এটা হচ্ছে 100% সুতি, একেবারে 12 হাত শাড়ি, সুতির 12 হাত শাড়ি, 100% সুতি, 100% সুতি।
আচ্ছা আপনি একটু ছবি দিয়ে দেন দেখি কত করে।
এই শাড়িটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 450 টাকা, অনেক সুন্দর, 450 টাকা, বড় পায়ের শাড়ি, অনেক সুন্দর শাড়ি, মাত্র 450 টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন, ঠিক আছে? একটা একটা শাড়ি যেগুলো আছে এগুলো ছাইড়া দিলাম।
এটা কি ব্লাউজ পিসটা?
হুম
আচ্ছা, এটা একটা কাতান সিল্কের শাড়ি, এটা দিয়ে থ্রি পিস বানাইতে পারবেন, যেহেতু ব্লাউজ পিসটা দিয়ে দে।
হুম।
আচ্ছা, এটা একটা কাতান সিল্কের শাড়ি, এটা দিয়ে দিলাম কম দামে, ঠিক আছে, কম দামে দিয়ে দিলাম। দে ব্লাউজ পিসটা দে। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ঠিক আছে, এটা আলাদা করে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিস মিস আর খুললাম না। কাতান সিল্কের শাড়ি মাত্র 850, মাত্র 850 কাতান সিল্কের শাড়ি, ঠিক আছে, কাতান সিল্কের শাড়ি মাত্র 850। এটা হচ্ছে আঁচল জমিন, আর এটা হচ্ছে জমিন, পুরাটা জমিন, ঠিক আছে, 850। এবার দেখো আমার একটা ফ্যাট দেখাই না শাড়ি, ঠিক আছে, যারা কিনতে চান পাতলা শাড়ি হ্যাঁ লেগা, অথচ আপনি এটাতে থ্রি পিসও বানাইতে পারবেন, এটাতে থ্রি পিসও বানাইতে পারবেন। এটা হচ্ছে শাড়ি, এই যে অনেক সুন্দর করে শাড়িটার মধ্যে পাল করা, এই যে দেখেন পাল করা, একেবারে পাতলা পাতলা ভিতর শাড়িটা, অনেক সুন্দর শাড়িটা। এইসব শাড়ির তো দিন মানে সানবিজ ভাই তো নি বেচ চালাইব এটা 20,000 30,000, 30,000 টাকা বেচ চালাইব। হ্যাঁ, আর 30,000 টাকা যখন কিনবো এটা 30,000 টাকা দামে এটা লয়ে যাবো গা। আর 30,000 টাকা শাড়ি কিছুই না, ব্যাপার না, দিয়ে দেন। এটা ব্লাউজ পিস করে পিয়াস
এই যে
কো
এই
কই করলি
এটা শাড়ি লোকে নাই, শাড়ি নাই এটা।
না, এটা নাই,
হুম।
ব্লাউজ পিস আসিল,
এই যে
ব্লাউজ পিস আসিল, আমার সব শাড়ির ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস ছাড়া শাড়ি জীবনে কিনছি না। এই যে এটা অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র 550 টাকা। 10,000 টাকা শাড়ি মাত্র 550 টাকা, যার লাগবো খালি লয়ে নেবেন। 10,000 টাকা শাড়ি মাত্র 550। আর দূর বাদ দে, এটা বেচলেও গুণ হইব দে, এইসব শাড়ি বেচলেও গুণ হইব। এখন বেটারা যে আমার দিয়া দেয়, না নিলে ওই অন্য জিনিস দিব না, আর লেগা নেওয়ান লাগে। শাড়ি না নিলে এটা দিতাম না, সেটা দিতাম না, এডি কয় এদিকে নেওয়ান লাগছে। নাহলে আমার তো একটা শাড়ি নেই আমি জীবনে, আমার মায়েরা লাইলেও তো নিতাম না। এই যে এটা একটা শাড়ি, ঠিক আছে, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা টাঙ্গাইলা, একেবারে অনেক সুন্দর এই শাড়িটা। সেটের ভিতরে ম্যাজেন্ডা এবং এটা হচ্ছে আঁচলের পোষণটা, এটা ম্যাজেন্ডা, অনেক সুন্দর একটা শাড়ি। আর এই শাড়িটাও দিয়ে দিতেছি মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায়। অনেক সুন্দর একটা শাড়ি মাত্র 500 টাকায়। শাড়িগুলো সব একটা একটা করে আছে, যার লাগবে খালি নিয়ে নেবেন 500 টাকায়। একটা সুতি শাড়ি, একেবারে 100%-এর ভিতরে, কটনের ভিতরে সুতি শাড়ি মাত্র 450 টাকায়, মাত্র 450 টাকায়। 100% সুতি একটা টাঙ্গাইলা জামদানি মাত্র 450 টাকায়। ভিতরে আঁচল আছে, আঁচলটা দেখাই দিই, খুলতে মায়া লাগে, লুক নাই, গোছানোর লুক নাই। এই যে এটা হচ্ছে আঁচলটা, 450 টাকায়, যার লাগবে লয়ে নেবেন।
এটা হইছে একটা এক কালার মুরব্বি শাড়ি, এক কালার মুরব্বি শাড়ি মাত্র 400 টাকায়, মাত্র 400 টাকায় এক কালার মুরব্বি শাড়ি মাত্র 400 টাকায়। এই যে এটা এক কালার মুরব্বি শাড়ি, এটা হচ্ছে আঁচলটা, মাত্র 400 টাকায়। যা লাগবে লয়ে নেবেন, ঠিক আছে? এগুলো হচ্ছে ঠেকিয়া কিনা, আপনারা বুঝবেন না এই কষ্ট। মাত্র 400 টাকা। এই যে কত লস দিলাম, মাত্র 400 টাকা। অনেক সুন্দর একটা মুরব্বি শাড়ি মাত্র 400 টাকা, যার লাগবে খালি নিয়ে নিবেন। সুতি শাড়ি। এখন আমার এই সন্ধ্যার লাইফটা আমার করতে হইব, আপনারা আমারে দিলেন এনে ঢুকাইয়া এমন কমেন্ট করেন, কমেন্টের লেগে লুকি রাখতারি না। এই যে একটা কটন শাড়ি, এটাও একটা টাঙ্গাইলা কটন শাড়ি, টাঙ্গাইলা কটন শাড়ি মাত্র 450 টাকায়, মাত্র 450 টাকা কটনের টাঙ্গাইলা শাড়ি মাত্র 450 টাকায়, ঠিক আছে? 450 টাকায়। এই যে এটা অনেক সুন্দর শাড়ি মাত্র 450 টাকায়। এত প্রেশারে আছি যে কালকে বলে একজনের মাল দিছে, বলে মাল বেশি গেছে। তো এখন আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকুর আলহামদুলিল্লাহ যে আমার লগে যারা ব্যবসা করে এরা ভালো মানুষ, লে কয়া দিছে। অন্য মানুষ হলে কই তো, বেশিরভাগই তো ভালো, ভালো লগেই কাজ করি। কয় না আল্লাহ যে যেমন তার লগে তেমনই দেখা করায়, এমন আর কি। আর এই শাড়িটাও আমি ডিসকাউন্ট অফার করে দিতেছি, এই শাড়িটাও ডিসকাউন্ট অফার করে দিতেছি। আপা তুমি যদি আজকে শাড়ি না নাও তাহলে মনে করবা আর একটা শাড়িও নাই, বুঝছো? শুধু তোমার লেগে আমি এখন লাইভে আইছি, তুমি প্লিজ শাড়ি নিয়ে নিও, এই ভিডিও থেকে শাড়ি নিয়ে নিও। এই যে এটা অনেক সুন্দর শাড়ি, এটার কয়েকটা ছিল, এটাই লাস্টটা, ঠিক আছে? এটা কয়েকটা ছিল, এটাই লাস্টটা নাকি আরো আছে?
আর নাই, একটাই।
একটাই জর্জেটের এমব্রয়ডারি শাড়ি, জর্জেটের এমব্রয়ডারি শাড়ি, অনেক সুন্দর এই শাড়িটা, একেবারে 14 হাত শাড়ি, মাত্র মাত্র 650, মাত্র 650। দে এরপরে কি একটা কাতান শাড়ি, এটার ব্লাউজ পিস আছে? আছে। কাতান শাড়ি, একটা কাতান শাড়ি, অনেক সুন্দর একটা সিল্কের কাতান শাড়ি। এই যে সিল্কের কাতান শাড়ি, অনেক সুন্দর একটা কাতান। এই কাতানগুলো আপনি 2000-2200 করে সেল করে। এই যে এটা কাতান শাড়ি, এটা অনেক সুন্দর একটা কাতান শাড়ি, পুরাটা আসবে লাল একটা শেটের, অনেক সুন্দর কাতানটা। আর এইটা হচ্ছে আপনার কাতানটার এই যে ব্লাউজ পিসটা হচ্ছে এই পাশে, ব্লাউজ পিসটা থাকবে এইটা, ঠিক আছে? ব্লাউজ পিস থাকবে এইটা। আর এই সুন্দর শাড়িটা আমরা দিচ্ছি মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকা। অনেক সুন্দর একটা কাতান শাড়ি, মাত্র 700 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। শাড়ি আর জীবনে যদি আমার কোনো কিছু লোকে দিছে তাহলে আমি ওই জিনিসই আনুম না। মাত্র 700 টাকা। এটা অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র 700 টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন। দেখা আরেকটা, ওই যে এটা দে তোর এন্দা, এই যে এন্দা কটা শাড়ি আছে, এই শাড়িটা দে তো।
এটা দিচ্ছেন না
এই যে এটা, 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 এই যে, এই যে, এই যে নিচে, নিচে, নিচে মাটির ফ্লোরে হয়, এটা দে।
এটা।
দিয়ে দিই। এটা কটনের ভিতরে একটা শাড়ি, 100% কটন, 100% কটন। এই যে 100% কটনের ভিতরে এই শাড়িটা, একেবারে কটনের ভিতরে মাত্র 450, মাত্র 450। বড় পায়ের শাড়ি মাত্র 450 টাকা, 100% কটনের শাড়ি মাত্র 450। যা লাগে খালি লয়ে নেবেন। হ্যাঁ, এরপরে এটা হচ্ছে একটা কাতান শাড়ি, কাতান, এটা সিল্কের ভিতরে একটা কাতান শাড়ি। এই যে কাতান, পুরো বডিটা থাকবে কাতান। আর এই যে শাড়িটা, শাড়িটা অনেক সুন্দর, ঠিক আছে, অ্যাশ কালারের ভিতরে মাত্র 600 টাকা, ঠিক আছে। কাতান শাড়ি অনেক সুন্দর, 600 টাকা। এই শাড়িগুলো দামে সেল করতে পারবেন, একেবারে ইনটেক শাড়িগুলো। তো যার লাগবে খালি নিয়ে নেবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমাকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।